কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু লাল করে ভেজে নিচ্ছি। একটু হালকা করে লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা ছোলার কাঁচা খোসা দিয়ে দিয়ে দিচ্ছি আলু টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ আর সামান্য একটু জল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে নেড়ে নেড়ে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখেছি, মিডিয়াম করে আলুটাকে ভাজবো, তাহলে খেতে খুব ভালো লাগবে, টেস্ট লাগবে। ছড়িয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। সঙ্গে পরিবেশন করুন। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি একটু সাদা তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দিচ্ছি আলু, টুকরো করে নিয়েছি আলু। আলুটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি মটরশুঁটি। সব কিছু আমি ভালো করে একটু সেদ্ধ করে নেব। এটা খুব স্বাস্থ্যকর হেলদি খাবার। অবশ্যই একবার রমজানে মটরশুঁটি আলু ভাজাটা ট্রাই করবেন। এবারে ঢাকনা খুলে আমি চেক করে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, মটরও সেদ্ধ হয়ে গেছে। কাঁচা মটর সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, আর নতুন আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এভাবে আমি নেড়ে নেড়ে আলুটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো। জিরে আর কাঁচা জিরে আর ধনেকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি।
আমার তৈরি হয়ে গেল হেলদি স্বাস্থ্যকর মটর আলু ভাজা। এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি আমার এই আলু ভাজাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।